নেতাকর্মী ও সমর্থকদের জরুরি নির্দেশনা দিয়েছে বাংলাদেশের আওয়ামী লীগ। শনিবার রাতে আওয়ামী লীগের ভেরিফাইড ফেসবুক পেজে এক পোস্টে কয়েকটি নির্দেশনা দেওয়া হয়। নির্দেশনায় বলা হয়, দলীয় নেতাকর্মীদের প্রথম কাজ তৃণমূলের পাশে দাঁড়ানো। তথ্যের জন্য আওয়ামী লীগের অফিসিয়াল ইমেলে যোগাযোগ করতে বলা হয়েছে। এতে আরও বলা হয়, সামাজিক যোগাযোগের মাধ্যমে কোনো প্রকার উস্কানি বা প্ররোচনার ফাঁদে পা দেবেন না। বাংলাদেশের জুলাই মাসের শেষে থেকে আগস্টের শুরু থেকে আওয়ামী লীগের সহযোগী সংগঠনের নেতাকর্মীদের ওপর যত হামলা হয়েছে, ভাংচুর, লুটপাট, হত্যাকাণ্ড হয়েছে, সেগুলো ছবি এবং video Twitter, X and Facebook, ইউটিউবে প্রচার করুন। দেশবাসীকে জানতে হবে কী নির্যাতন হয়েছে গত দেড় মাসে আওয়ামী লীগের ওপর। জনগণের আস্থা অর্জন করার লক্ষ্যে কোনো ধরনের উস্কানিমূলক পোস্ট বা ভুয়া বার্তার বিভ্রান্ত না হতে বলা হয়েছে। নির্দেশনায় আরও বলা হয়, প্রতি মহানগর, জেলা, উপজেলা, ইউনিয়ন, ওয়ার্ডের আওয়ামী লীগ ও সহযোগী সংগঠনের কার্যালয় ও নেতাকর্মীদের ঘর বাড়ি হামলা, ভাংচুর ও লুটপাটের যে ক্ষতি হয়েছে তা দেশের মানুষকে জানানো এবং বর্তমানে যারা দেশ চালাচ্ছে তাদের কাছেও আমরা দাবি জানাবো, সকল হামলা, নির্যাতন, ভাংচুর, লুটপাটের বিচার করতে হবে, ক্ষতিগ্রস্তদের ক্ষতিপূরণ দিতে হবে।